নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে রসালো ও ঝরঝরে বোঁদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনেই তো আসছে গনুদাদার পুজো। গনুদাদার পুজোতে আপনারা খুব সহজে এই বোঁদে তৈরি করে গনুদাদার পুজোয় নিবেদন করতে পারেন। কিভাবে খুব সহজে এই বোঁদে আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। বোঁদে তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি একটা বাটি মেপে 1.5 বাটি বেসন দিয়ে দিয়েছি। আর বেসনটাকে খুব ভালো করে শুকনো অবস্থায় একটুখানি মিশিয়ে নিয়েছি। তারপরে যে বাটি দিয়ে আমি 1.5 বাটি বেসন নিয়েছি সেই বাটিরই এক বাটি জল নিয়েছি। প্রথমে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর তারপরে বাকি জলটাকেও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। আপনারা চাইলে এইখানে বেসনটাকে একটু সেকেও নিতে পারেন, সেই ক্ষেত্রে দানা ভাবটা হবে না। খুব ভালো করে একটু সময় নিয়ে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন বেসনটা খুব ভালো করে আমার ফেটানো হয়ে গেছে আর বেসনের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বেসনটা খুব ভালো করে ফেটানো হয়েছে কিনা সেইটা বোঝার জন্য ছোট একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি ব্যাটারটাকে ফেলে দিয়েছি। ব্যাটারটা জলে দেওয়ার সাথে সাথে দেখুন ভেসে উঠেছে, তার মানে ব্যাটারটা আমার খুব সুন্দর ফেটানো হয়েছে। এখন ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন আর খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তাহলে বোঁদেগুলো ফেটে যাবে, বোঁদেগুলো আপনার ভালো হবে না। খুব ভালো করে বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন যেহেতু আমি দুটো কালারের বোঁদে তৈরি করব তার জন্য কিছুটা ব্যাটার একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর তার মধ্যে এখানে আমি অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিয়েছি কিছুটা। আপনারা যদি এখানে ফুড কালার ব্যবহার করতে না চান তাহলে বিটরুটের রসও ব্যবহার করতে পারেন, ওতেও কালারটা বেশ সুন্দর হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর অরেঞ্জ কালার হয়েছে। আপনারা চাইলে এখানে রেড কালারও ব্যবহার করতে পারেন। দুটো ব্যাটারি আমার রেডি হয়ে গেছে। এখন বোঁদেগুলো ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য এখানে আমি কিছুটা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটার যদি তেলে দেওয়ার সাথে সাথে উপরে ভেসে আসে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের তেলটা খুব সুন্দর গরম হয়েছে। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন বোঁদেগুলোকে আমি ভেজে নেব। বোঁদেগুলো ভাজার জন্য এখানে আমি একটা ঝাঁঝরি হাতা ব্যবহার করেছি। এরকম ঝাঁঝরি হাতা আমাদের সব গৃহিণীর ঘরেই থাকে।
এই ঝাঁঝরি হাতার মধ্যে আমি একটা ছোট চামচের সাহায্যে ঝাঁঝরি হাতার উপরে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখবেন এটা নিজে নিজেই তেলের মধ্যে পড়ে উপরে খুব সুন্দর করে ভেসে উঠবে। আর বোঁদেগুলো কত সুন্দর গোল গোল হচ্ছে দেখে বুঝতেই পারছেন। এই পদ্ধতিতে আপনারা বোঁদে ভাজলে বোঁদেগুলো সবগুলো একই রকম সাইজের হবে। আর জলের মাপটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। প্রথম ব্যাচে আমি অল্প করে বোঁদে ভেজে নিয়েছি, আর দ্বিতীয় ব্যাচ দিচ্ছি এখন। প্রত্যেকবার বোঁদেটা ভাজার আগে ঝাঁঝরা হাতাটাকে খুব ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাহলেই বোঁদেগুলো সব একই রকম সাইজের হবে। যদি ঝাঁঝরা হাতাটা না ধুয়ে আমরা বোঁদেগুলো ভাজতে যাই তাহলে বোঁদেগুলো এক একটা এক এক রকম সাইজের হবে। আর বোঁদেগুলো একটুখানি মুচমুচে করে ভাজতে হবে, খুব বেশি মুচমুচেও না, সামান্য একটু ক্রিস্পি হলেই তুলে নিতে হবে, খুব বেশি কালার করা যাবে না। একই রকমভাবে আমি অরেঞ্জ কালার বোঁদেগুলোকেও আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে বোঁদেগুলো কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে। এইভাবে করে আমি বাকি বোঁদেগুলোকেও ভেজে নেব একই রকম সাইজের করে। আর অবশ্যই মাথায় রাখতে হবে প্রত্যেকবার বোঁদেগুলো দেওয়ার আগে হাতাটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। দেখুন এখানে সবগুলো বোঁদে আমার ভাজা হয়ে গেছে। আর বোঁদেগুলো এরকম ক্রিস্পি হয়েছে, খুব বেশি ক্রিস্পি না, সামান্য একটু ক্রিস্পি, উপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম হয়েছে। এরকম করেই বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এখন বোঁদের রস তৈরি করার জন্য এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি উনানে। তার মধ্যে একটা বাটি মেপে আমি 1.5 বাটি বেসন দিয়ে বোঁদে তৈরি করেছি, তার জন্য 1.5 বাটি চিনি নিয়েছি আর তার সাথে 2 বাটি জল দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি 1 চামচ ঘি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচ আর ঘিটাকে খুব ভালো করে চিনির রসের সাথে মিশিয়ে দিচ্ছি আর তারপরে খুব ভালো করে চিনির রসটাকে জাল করে নেব। চিনির রসটা খুব সুন্দর বলক এসে গেলে এখানে আমি 1 চামচ গোলাপ জল ব্যবহার করেছি, এতে ফ্লেভারটা বেশ ভালো হয়। চিনির রসটা বলক এসে যাওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে জাল করে নিয়েছি। আর তারপরে উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে এখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা বোঁদেগুলোকে চিনির রসের মধ্যে ঢেলে দিচ্ছি। চিনির রসের মধ্যে বোঁদেগুলোকে দিয়ে খুব ভালো করে চিনির রসের সাথে মিশিয়ে নিচ্ছি।
এই সময় উনানের আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি আর তারপরে খুব ভালো করে চিনির রসের সাথে বোঁদেগুলোকে মিশিয়ে নিচ্ছি। বোঁদেগুলো খুব ভালো করে চিনির রসের সাথে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর দেখুন বোঁদেগুলো আমি তুলে নিয়েছি আর যতটা রস দিয়েছিলাম সমস্ত রসই বোঁদেগুলো টেনে নিয়েছে। এইভাবে করে বেসনের সাথে মাপ করে চিনির মাপটা যদি আপনারা দিন তাহলে আপনাদের কোনো রকম বোঁদেগুলো ছেঁকে নিতে হবে না, কোনো রকম রস বেশি থাকবে না, একদম ঝরঝরে আর রসালো বোঁদে তৈরি হবে। কেমন লাগলো আজকে সবচেয়ে সহজ পদ্ধতিতে এই বোঁদের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।